আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আমাদের আজকের এপিসোডে আলোচনা করব কোরআনের অলৌকিক গাণিতিক বিশ্লেষণের ক্রোমোজোম সংখ্যা নিয়ে। আমরা প্রত্যেকে জানি এই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে শুরু করে মানবদের সকল জীবন বিধান এই পবিত্র কোরআনের মাধ্যমে দিয়ে দিয়েছে। তো আর কথা না বাইরে আসল টপিকে চলে যায়। এই ক্রোমোজোম জানতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে কোষ সম্বন্ধে। কোষ এমন একটি জিনিস, যেমন একটি উদাহরণ দিলে বোঝা যাবে সহজে। যেমন একটি ঘর কমপ্লিট করতে গেলে অনেকগুলি ইট লাগে, ওই ইটগুলি একের উপর একের উপর পরস্পর সজ্জিত করলে তবে একটি ঘর কমপ্লিট হয়। তেমনইভাবে কোষ তেমনই একটি জিনিস যা সূক্ষ্ম সূক্ষ্ম অঙ্গাণু দিয়ে গঠিত, যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না। সেই কোষ বিভিন্ন পরস্পর পরস্পর সজ্জিত হয়ে একটি মানবদেহ সম্পূর্ণরূপে প্রকাশ লাভ করেছে। এবারে ক্রোমোজোমের নিউক্লিয়াস মধ্যস্থ নিউক্লিয় জালিকা দিয়ে গঠিত নিউক্লিয় প্রোটিনের যে উৎপন্ন সুপ্রজননশীল সূত্রাকার অংশ জীবদেহের বংশগতি ও বংশগত বৈশিষ্ট্য বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ ও পরিবহন বহন করে, তাকেই ক্রোমোজোম বলি। তাহলে ক্রোমোজোমকে আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই ক্রোমোজোম প্রত্যেকটি জীবদেহ এবং উদ্ভিদ দেহের ক্রোমোজোম সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সংখ্যক দিয়েছে। মানুষের দিয়েছে 46টি, ঘোড়ার দিয়েছে 64টি, তারপরে গাধার দিয়েছে 62, এরকম প্রত্যেকের প্রত্যেকের আলাদা সংখ্যক দিয়েছে। কারোর কমও দেয়নি, কারোর বেশি দেয়নি। যার কম দিয়েছে, যদি কোনো প্রাণীর ধরেন মানুষের একটি কম যদি হয়ে যায়, তাহলে সেটি মানুষের আর ক্রোমোজোম মানুষ আর সে হবে না, সে অন্য প্রাণী হয়ে যাবে। যদি ঘোড়ার 64টা, ওখানে যদি আর দুটো বাড়িয়ে দেওয়া হয় 66 হয়, তখন অন্য একটি প্রাণী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমভাবে নির্দিষ্ট ডিজিট সংখ্যা দিয়ে দিয়েছে। এই ক্রোমোজোম নিয়ে এখন যদি একটি প্রশ্ন আসতে পারে আপনাদের কাছে যে প্রত্যেকটি মানবদেহের 46টি ক্রোমোজোম, তাহলে নির্দিষ্ট মাতৃদেহেরও 46টি ক্রোমোজোম, পিতৃদেহেরও 46টি ক্রোমোজোম, তাহলে একটি যখন সন্তান ভূপৃষ্ঠ হবে তাহলে সেই সন্তানের ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট হওয়ার সংখ্যা ছিল 92, কিন্তু তার 46 কীভাবে হলো? এখন আপনারা সকলে জানেন মিয়োসিস বিভাজন। মাতৃদেহে যে 46টি ক্রোমোজোম সংখ্যা রয়েছে, ওখান থেকে মিয়োসিস বিভাজনের মাধ্যমে 23টি ক্রোমোজোম সংখ্যা ডিম্বাণুর মাধ্যমে আসে এবং পিতৃদেহের যে 46টি ক্রোমোজোম সংখ্যা রয়েছে ওখানেও মিয়োসিস বিভাজনের মাধ্যমে 46 থেকে অর্ধেক হয়ে ঠিক 23টা আসে। ওই 23টা শুক্রাণুর মাধ্যমে এসে একটি পূর্ণাঙ্গ মানুষ তৈরি হয়। তাহলে আশা করি এই ডিজিট সংখ্যাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে দিয়েছে এবং আপনারা সকলে বুঝতেও পেরেছেন। সুবহানাল্লাহ বিহামদি। এবং এই ক্রোমোজোম সংখ্যা সম্বন্ধে আমরা পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সামঞ্জস্যপূর্ণ নিদর্শন দিয়ে দিয়েছে। আমরা জানি যে পুরুষের সংখ্যা রয়েছে, মানে পুরুষের যে শব্দটা এখানে রয়েছে 23টা এবং নারী যে শব্দটি এটাও পবিত্র কোরআনে রয়েছে 23টি। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে 23টি 23টি অর্থাৎ 46টি ক্রোমোজোম সংখ্যা হয় একটি মানুষ।
এবারে চলে যাই সূরা ইখলাসের মধ্যে। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে ইয়া, ওই ইয়া জাবরের উপরে যেটা জাবরের ওখার ওর আগে থেকে আপনি সংখ্যা গুনবেন 23টি পাবেন, এবং ওর পর থেকে যে সংখ্যাটা গুনবেন 23টা, অর্থাৎ এই 23 23 46টি, অর্থাৎ একটি মানবদের ক্রোমোজোম সংখ্যা 46টি। এখন আপনি বলবেন যে সূরা ইখলাস থেকে কেন দিলি? কারণ এই সূরা ইখলাসের মধ্যে মানুষের জন্ম সম্পর্কে কিছু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তাই এই সূরা ইখলাসের সাথে আমি আপনাদেরকে সামঞ্জস্যপূর্ণ কিছু নিদর্শন দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।